বেড়া দিলেছে।
হ্যাঁ, আঙ্কেল, যাওয়া দেবো।
এটা হচ্ছে দক্ষিণ সুনামগঞ্জ। মেঘ বৃষ্টি নাই, এই জন্যে ধানের তুর আসতেছে না। আমরা আসলাম দেখতে জমিন। কাল সিলেট বৃষ্টি হয়েছে, সুনামগঞ্জ বৃষ্টি হয়েছে, বাট আমাদের এইদিকে বৃষ্টি হয় নাই। আমার সাথে ভাতিজা দুইটা। জমিনে পানি নাই। বৃষ্টি হলে তাহলে ধানের তুর বার হবে, বৃষ্টি না হওয়া পর্যন্ত তুর বের হচ্ছে না। এই যে আসছে তুর এখানে অল্প। হলো দক্ষিণ সুনামগঞ্জ। এদিক। যেভাবে রোদ উঠে আর রোদ দেয়, এগুলা অনেক কড়ায় ধরে যায় আর কি, আগের মানুষে বলে। মানে এখন যে সময়টুক আছে, এই সময়টায় এই ফসলের যে ধান তুর বের হয়, কিন্তু মেঘ বৃষ্টি নাই দেখে ফসল কোনো তুর বের হচ্ছে না। এই যে অনেক, এখানে অনেক জমি আছে। এদিকে সূর্যর উল্টা দিক, তাই অন্ধকার লাগতেছে। এদিকে আছে আরো অনেক জমি।
ওই হলো আমাদের টাওয়ার। এটা হলো জমির সাথে পুকুর, বাট এখান থেকে পানি দেওয়া লাগে, এখান থেকে পানি দেয় জমিনে। এদিকে আছে মাঠ আছে, হচ্ছে ভাতিজা তুহিন, সেটা রিফাত। ওইখানে এসে মাঝে খুব সুন্দর ফসলগুলো। ধান যখন আসবে তখন আরো বেশি সুন্দর লাগে, বুঝছেন? ধান যে সময় থাকে, যখন বের হয় তখন কাঁচা সবুজ দেখতে সুন্দর লাগে, পরে ধান পুরো পাকার পরে আরো বেশি। এদিকে আসলে এই যে গ্রামের ওদিকে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, ওই জমিতে কিছু ফসল আসছে দেখা যাচ্ছে। বা যদি বৃষ্টি না দেয় তাহলে ওই জমির যে ফসলটা আসছে এটাও রোদের জ্বলে যাবে আর কি। এই যে জমিতে কিছু আসছে, আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা বৃষ্টি দিলে এটা সুন্দর ফসল হবে। কালকে যেভাবে বৃষ্টি দিছে, সিলেট বৃষ্টি হয়েছে, সুনামগঞ্জ বৃষ্টি হয়েছে, বাট এইদিকে দক্ষিণ সুনামগঞ্জ কোনো বৃষ্টি হয় নাই, শুধু দিনটা অন্ধকার ছিল, কোনো বৃষ্টি হয় নাই। হ্যাঁ, যেদিকে বৃষ্টি দরকার সেদিকে বৃষ্টি নাই। এই জমিতে আবার আসে নাই, এই জমিতে কিছুই নেই। এইখানে এই জমিতে একটা আসে, হ্যাঁ, তারপরও ওকে, আজকের জন্য শেষ করলাম। সময় কম, আমাদের বাসায় যেতে হবে। ফসলগুলা দেখতে আসলাম তাই। ওকে, ভালো থাকবেন।